হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my Sonai Kitchen. আজকে আমি আবারও হাজির হয়েছি নতুন আর একটা রেসিপি নিয়ে। আজকে আমি করে দেখাতে যাচ্ছি বাদাম বাটা দিয়ে পাবদা মাছের একটা রেসিপি। এই পাবদা মাছের রেসিপির জন্য আমি এখানে নিয়ে নিয়েছি বড় বড় সাইজের পাবদা মাছ। পাবদা মাছগুলোকে আমি সুন্দরভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এই পাবদা মাছের লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে নিব। দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী লবণ আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এখন আমি খুব ভালোভাবে লবণ আর হলুদ মাছের গায়ে ভালোভাবে মাখিয়ে নিব। মাছগুলো আমার লবণ হলুদ মাখানো হয়ে গিয়েছে। এখন আমি চলে যাব চুলাতে। চুলাতে আমি আগে থাকতে একটা প্যান বসিয়ে দিয়েছি আর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি তেল। তেলটা আমার গরম হয়ে গিয়েছে। এখন আমি এই গরম তেলের মধ্যে সাবধানভাবে পাবদা মাছগুলোকে একটা একটা করে দিয়ে দিব। পাবদা মাছগুলো আমার দেওয়া হয়ে গিয়েছে। চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে পাবদা মাছগুলোকে সাবধানভাবে ভেজে নিব, কারণ পাবদা মাছ আমরা সবাই জানি অনেকটা নরম টাইপের হয়, সেজন্য ভাঙার সম্ভাবনাও বেশি থাকে। মাছগুলোর আমার এক সাইড ভাজা হয়ে গিয়েছে। এখন আমি উল্টিয়ে অন্য সাইডও ভেজে নিব। যারা আমার ভিডিওটা দেখছেন একটা লাইক দিননি প্লিজ বন্ধুরা, একটা লাইক দিয়ে ভিডিওটার শেষ পর্যন্ত দেখে নেবে। মাছটা আমার দুই সাইডেই ভাজা হয়ে গিয়েছে। এখন আমি মাছটাকে নামিয়ে নেব। সব মাছগুলোকে নামিয়ে নিয়েছি। এখন আমি এই তেলের মধ্যেই মাছটাকে রান্না করে নেব। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি হালকা নেড়ে ভেজে নিব।
আমার চ্যানেলটা যদি এখনও বন্ধুরা সাবস্ক্রাইব করা না থাকে, প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে আমার পাশেই থাকবেন। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দু একটা তেজপাতা ছেড়ে। তেজপাতা দিয়ে পেঁয়াজটাকে আমি আবারও নেড়ে চেড়ে ভেজে নিব। আমার দেখানো উপায় আপনারাও বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন বাদাম বাটা দিয়ে পাবদা মাছের এই মজাদার রেসিপিটি। এখন এর মধ্যে আমি দিয়ে দিব অন্য সকল মশলা। দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা, এক চামচ জিরা বাটা, আর দিয়ে দিব এর মধ্যে পরিমাণ অনুযায়ী হলুদ গুঁড়ো, পরিমাণ অনুযায়ী মরিচ গুঁড়ো। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। দিয়ে দেব এর মধ্যে পরিমাণ অনুযায়ী লবণ। লবণটা যেহেতু আগে আমি মাছের সাথে দিয়েছিলাম, সেই জন্য পরিমাণটা বুঝে আবারও লবণ দিতে হবে। মশলাটাকে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিব আগে থেকে বেটে নেওয়া বাদাম বাটা। আমি এখানে বাদামটাকে ছোলা ছিলে খুব সুন্দরভাবে বেটে নিয়েছি, দিয়ে দিচ্ছি। বাদাম বাটাটা দিয়ে মশলাটাকে আমি সামান্য একটু পানি দিয়ে খুব ভালোভাবে হাতে একটু সময় নিয়ে কষিয়ে নেব। যেহেতু আমি এখানে কাঁচা বাদাম বাটা দিয়েছি, সেই জন্য একটু বেশি সময় ধরে কষিয়ে নিতে হবে, তা না হলে বাদামের কাঁচা গন্ধ আসতে পারে। মশলাটা আমার কষানো হয়ে গিয়েছে, উপরে তেল উঠে গিয়েছে। এখন এর মধ্যে আমি ভাজা মাছগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে দেব এর মধ্যে এখন পরিমাণ অনুযায়ী পানি। পানি দিয়ে মাছগুলোকে আমি খুব ভালোভাবে একটু নেড়ে নিব। মশলার সাথে খুব ভালোভাবে মাছগুলোকে আমি মিশিয়ে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। ফিরে আসছি কিছুক্ষণ পর। ঝোলটা আমার ফুটতে শুরু করেছে। ঢাকনা উঠিয়ে আমি আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। মাছটা যেহেতু আমার ভাজা ছিল, সেজন্য এটা হতে খুব বেশি সময় লাগবে না, অল্প সময়ের মধ্যেই হয়ে যাবে।
দেখুন বন্ধুরা, আমার পাবদা মাছের এই রেসিপিটি হয়ে গিয়েছে। এখন আমি নামিয়ে নিব চুলা থেকে। বাদাম বাটা দিয়ে পাবদা মাছের মজাদার রেসিপি আমার রেডি। আপনারাও বাড়িতে এভাবে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন বাদাম বাটা দিয়ে পাবদা মাছের মজাদার এই রেসিপিটি। আমার রেসিপিটির কোনো অংশ ভালো লেগে থাকলে একটা লাইক করবেন আর কমেন্ট করবেন। আর নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আবারও হাজির হব নতুন কোনো রেসিপি।
আল্লাহ হাফেজ।